পার্থ জীবন চুনোপুঁটি সব খেয়েছে হাওয়াই চটি। অর্থাৎ এই রাজ্যে যা নিয়োগ দুর্নীতি থেকে আরম্ভ করে অন্যান্য যা দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির যদি কেউ মূল মাথা থাকে, সর্বোচ্চ কোনো প্রভাবশালী থাকে, তাকেই এই হাওয়াই চটি বলে নোটিফাই করা হচ্ছে। আর সেই ক্ষেত্রে এই পার্থ বা জীবন যারা আপাতত জেলে আছে, তারা নিতান্তই চুনোপুঁটি। কিন্তু এই চুনোপুঁটিদের ধরেই ক্ষান্ত হয়ে যাচ্ছে ed cbi. তাদের হাত কিছুতেই পৌঁছচ্ছে না সেই সর্বোচ্চ মাথার দিকে। তার কারণ হচ্ছে দিল্লি থেকে সেটিং আছে। আপনারা যদি রাস্তাঘাটে ট্রামে বাসে ঘোরাফেরা করেন, তাহলে কিন্তু এই একটা মতবাদ বাংলা জুড়েই শুনতে পাবেন। এবার আপনাদের এই প্রথম মতবাদের সঙ্গে আমি সম্পূর্ণরূপে সহমত যে সত্যিই এরা চুনোপুঁটি, সর্বোচ্চ মাথা আছে এবং সেই সর্বোচ্চ মাথা অবধি পৌঁছানো অবশ্যই করে দরকার আছে। যতক্ষণ না তাদেরকে তিহারে পাঠানো যাচ্ছে, এই বাংলায় যে দুর্নীতি সাম্রাজ্য তৈরি হয়েছে সেটাকে খতম করা যাবে না। কিন্তু আপনাদের যে দ্বিতীয় মত, সেই দ্বিতীয় মতের সঙ্গে আমি দ্বিমত পোষণ করি। আপনারা যেটাকে সেটিং বলেন, আমি সেটাকে পলিটিক্স বলি। কেননা দিল্লির যাদের সেটিং এর উপর ডিপেন্ড করে আছে বলে আপনারা মনে করছেন, আসলে তারা কিন্তু রাজনীতি করছেন। আর রাজনীতিতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই হচ্ছে সবথেকে বড় কথা, সেখানে আবেগের কোনো জায়গা নেই। আর পশ্চিমবঙ্গে যখন 6-8 মাস বাকি আছে মাত্র নির্বাচনের, তার আগে সেই সঠিক সময়টা কি এসে গেছে? আর তার ফলে দিল্লি থেকে কি গ্রিন সিগন্যালটা এসে গেছে? এই কথা কেন বলা হচ্ছে? কেননা একের পর এক যে দুর্নীতি নিয়ে তদন্ত চলছে, সেখানে কিন্তু ed cbi এর এবার অতি তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। যে cbi বা ed এতদিন শীত ঘুমে ছিল বলে মনে করা হচ্ছিল, তারা একের পর এক যা পদক্ষেপ নিচ্ছে, যেভাবে ঝাঁপাচ্ছে, তাতে মনে করা যেতেই পারে যে সময় আসন্ন। যদিও যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ আমরা বিশ্বাস করতে কেউ রাজি নই, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে একটা কোথাও গিয়ে গতি এসছে। কোথায় কোথায় গতি এসছে এক এক করে আপনাদের সামনে নিয়ে আসি। প্রথমেই জীবন কৃষ্ণর ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, এই জীবন কৃষ্ণ দ্বিতীয়বার গ্রেপ্তার হলো এবং দ্বিতীয়বারেও সেই মোবাইল ছোঁড়াছুড়ি কাণ্ড কারখানা হলো। তারপর মাত্র কয়েকদিন তদন্তকারী সংস্থার হেফাজতে থাকার পর তাকে আপাতত জেল হেফাজতে পাঠানো হয়েছে। কেন? কেননা তা বলা হচ্ছে যে জীবন কৃষ্ণ তদন্তে মোটেই সহযোগিতা করছে না এবং যা সব প্রশ্ন করা হচ্ছে সবকিছুই এড়িয়ে যাচ্ছে, সুতরাং তাকে আর কাস্টডি দিয়ে নিয়ে লাভ নেই, বরং উল্টো দিক থেকে তদন্ত করার দরকার আছে, যে তদন্তের ফলে বোঝা যাবে এই জীবন কৃষ্ণ দুর্নীতির সঙ্গে কিভাবে জড়িত ছিল সেটাকে প্রমাণ করা যাবে এবং এই জীবন কৃষ্ণের মাধ্যমে কে বা কারা সেই দুর্নীতি করেছে। ফলে তাকে আপাতত জেলে রাখা হোক, কেননা এই জীবন কৃষ্ণ বাইরে এলে তদন্ত প্রবাহিত হতে পারে। এই তত্ত্ব যখন জানা যাচ্ছে, কিন্তু তার মাঝখানে আরেকটা বড় কথাও জানা যাচ্ছে। চাকরি দুর্নীতিতে এবার বড়োয়ার বিধায়ককে জেরা করে চাঞ্চল্যকর তথ্য পেল ed।
কোন কোন নেতার নাম উঠে এলো? না, এই মিডিয়া সেই নেতার নাম প্রকাশ করেনি বা করার সাহস দেখাতে পারেনি, আমরাও পাইনি। কেননা ed cbi এর কাছে জীবনকৃষ্ণ কোন নেতাদের নাম দিয়েছেন সেটা আমার মনে হয় না কোনো মিডিয়ার পক্ষে এই মুহূর্তে বার করা সম্ভব হবে, সেটা হাইলি কনফিডেন্সিয়াল আছে। তাহলে বিভিন্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে সেগুলো কিন্তু মারাত্মক। সেটা হচ্ছে জীবন কৃষ্ণ মোটামুটি থার্ড লেয়ারে আছে এবং তাকে সেটা কোর্টে বলাই হচ্ছে যে এই যে দালালরা কাজ করেছে চাকরি চুরি দুর্নীতিতে টাকা তোলার জন্য, তার যদি আমরা লেয়ারিং করি তো এই জীবন কৃষ্ণ ছিল থার্ড লেয়ার এজেন্ট, এর উপরে আর একটা মাথা ছিল, সেখান অব্দি মোটামুটি পৌঁছানো গেছে। এবার সেই মাথা থেকে যে সর্বোচ্চ মাথা সেই জায়গাটায় পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। তবে এখানে তদন্ত প্রক্রিয়ায় যেটা দেখা হচ্ছে সেটা হচ্ছে জীবন কৃষ্ণ তার উপরের মহলটা কে ছিল এবং জীবন কৃষ্ণর নিচের মহলটা কে ছিল। অর্থাৎ এই জীবন কৃষ্ণ একজন চাকরি চুরি দালাল, তার এজেন্ট আছে, তার আবার সাব এজেন্ট আছে। এই যে কনসেপ্ট করে চুরি করা, অর্থাৎ ওই যে বলা হচ্ছে না পুরো প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই জায়গাগুলোর জন্যই এটাকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলা হচ্ছে। ফলে জীবন কৃষ্ণের উপর নিচে যেটা আছে, যাদের দিয়ে জীবন কৃষ্ণ টাকা তুলেছে এবং টাকা তোলার পর যেখানে জীবন কৃষ্ণ টাকা পাঠিয়েছে, তদন্ত আপাতত সেখানে আছে এবং সেখানে একাধিক গুরুত্বপূর্ণ নাম আসছে, যাদের সব থেকে বড় কথা আগামী কয়েকদিনের মধ্যেই নাকি ed cbi তদন্তের প্রয়োজনে ডাকাডাকি করতে পারে। আর সেখানে যদি গন্ডগোল দেখা যায় তাহলে ব্যাপারটা বড়ই গোলমেলে হয়ে যাবে, কেননা তাদেরকেও জীবন কৃষ্ণের মতো শেষ পর্যন্ত জেলে যেতে হতে পারে। কিন্তু এই যে কথাগুলো হচ্ছে এগুলো তো বেশ গত কয়েক বছর ধরে শুনছি, শুনতে শুনতে আমাদের কান পচে গেছে। আলটিমেটলি কি ed cbi কিছু করার ধক দেখাবে? ed cbi যে করাবে, বারবার বলছি যে তারা বন্দে ভারতের গতি ধরেছে, তা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কেন? কেননা এই নিউজটা দেখুন, চাকরির প্রতিশ্রুতি দিয়ে কত টাকা চেয়েছিলেন জীবন কৃষ্ণ, একাধিক ব্যক্তিকে তলব ইডির। এই তদন্তটাকে ed মোটামুটি তিনটে ভাগে ভাগ করেছে। এক হচ্ছে যাদের কাছ থেকে সরাসরি জীবন কৃষ্ণ টাকা তুলেছিল বা যারা শেষ পর্যন্ত টাকা দিয়েছিল এই দুর্নীতিটা করার জন্য, চাকরিটা পাওয়ার জন্য, তাদেরকে তদন্তের আওতায় নিয়ে আসছে। দুই, যাদের মাধ্যমে টাকা তোলা হয়েছিল তাদেরকে যে স্ক্যানারে নিয়ে আসা হচ্ছে। এবং তিন, টাকা তোলার পর নিজের ভাগটা বুঝে রেখে জীবন কৃষ্ণ বাকি টাকা যেখানে পাঠিয়েছিল সেই জায়গাটা। তদন্তের আপাতত তিনটে ডাইমেনশন রয়েছে এবং সেই থ্রি ডাইমেনশনই কিন্তু এগোচ্ছে ed এবং cbi। এবং আপাতত প্রথম ধাপটা দেখা হচ্ছে, অর্থাৎ যারা এটার ভুক্তভোগী, যারা এই দুর্নীতিতে টাকা দিয়েছিলেন বা দিতে বাধ্য হয়েছিলেন, তাদের নাম উঠে আসছে। এবং এখানে একটা চমকপ্রদ তথ্য আসছে, সেটা হচ্ছে যে যারা চাকরি দিয়েছিলেন তার মানে এই নয় তারা অযোগ্য। আসলে একটা ব্যাপার রটিয়ে দেওয়া হয়েছিল, ভাই তুমি যতই যোগ্য হও, তুমি যদি টাকা না দাও এইসব তোলামুলি এজেন্টকে, তাহলে যোগ্য হওয়ার পরেও তুমি কিন্তু চাকরিটা পাবে না। বলে চাকরি পেতে গেলে টাকা তোমাকে দিতেই হবে, যোগ্যতা বা অযোগ্যতা সেটা পরের প্রশ্ন। টাকাটা কত পরিমাণ দিতে হবে সেটা নির্ভর করছে তুমি সাদা খাতা জমা দিয়েছো, তোমাকে র্যাঙ্ক জাম্প করাতে হবে নাকি সোজাসুজি প্যানেলে নাম আছে, ইন্টারভিউয়ে তোমাকে কারচুপি করে পাইয়ে দিতে হবে। সেই জায়গাগুলোর উপর ডিপেন্ড করে নাকি এই রেটগুলো ফিক্স হয়েছিল। এবং আপাতত যাদের কাছ থেকে টাকা তোলা হয়েছিল তাদেরকে জেরা করা হচ্ছে এবং সেখানে পজিটিভ রেসপন্সই আসছে, অর্থাৎ জীবন কৃষ্ণর কিন্তু দুর্নীতির সঙ্গে যোগ রয়েছে এবং তার বাইরে বেরোনোর কোনো জায়গা নেই, সেই জায়গাটা সুনিশ্চিত করা হচ্ছে। এর পাশাপাশি কার কাছ থেকে কত টাকা নিয়েছিলেন জীবন কৃষ্ণ, জেরায় চাঞ্চল্যকর তথ্য দাবি ইডির। এই জায়গাটায় আর একটা গুরুত্বপূর্ণ উঠে আসছে, সেটা হচ্ছে যাদের মাধ্যমে টাকাটা তোলা হয়েছিল, অর্থাৎ ওই সাব এজেন্ট, এবং সাব এজেন্টের পরে জীবন কৃষ্ণ যে ভাগটা রেখে টাকাটা পাঠিয়েছিল, যাকে পাঠিয়েছিল সেই জায়গাটা, সেখানে আপাতত তথ্য সংগ্রহ করা হচ্ছে। তাদের ডাকাডাকি সামনের সপ্তাহ বা তার পরের সপ্তাহে করা হতে পারে, কিন্তু আপাতত যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে সেখানে জীবন কৃষ্ণ ক্রমশ ক্রমশ জালে জড়িয়ে যাচ্ছে, বেরোনোর কোনো জায়গা নেই, হাঁসফাঁস করার মতো অবস্থা। যা তথ্য প্রমাণ উঠে আসছে সেখান থেকে মারাত্মক মারাত্মক ব্যাপার ঘটতে চলেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, জীবন কৃষ্ণ যে ফোনগুলো ফেলে দিয়েছিল সেই ফোনগুলো ফরেন্সিক করতে পাঠানো হয়েছে। একটা সূত্র বলছে সেই ফরেন্সিক রিপোর্ট নাকি এসে গেছে এবং সেখানে ওই সর্বোচ্চ মাথার নাম অবধি রয়েছে, সেখানকার অবধি তথ্য প্রমাণ নাকি চলে এসেছে। এখন আবারও এটা বিভিন্ন সূত্র থেকে, যাকে আবার কেউ কেউ হেঁয়ালি করে বলে থাকেন মলমূত্র, সত্যিই সূত্র নাকি মলমূত্র, সেটা ওই বৃক্ষ কিবা তব নাম ফলে ন পরিচয়তে, অর্থাৎ সত্যি সত্যি ডাকাডাকি হলে, এবং শুধু ডাকাডাকি করলে হবে না, এখন একদম গ্রেপ্তারি হলে তখন আমরা বিশ্বাস করতে পারবো। তবে এর মাঝখানেই যেটা আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আসছে সেটা হচ্ছে কেন রাষ্ট্রায়ত্ত ব্যাংক এড়িয়ে গ্রামীণ ব্যাংকই এত পছন্দ জীবনের, বিস্ফোরক অভিযোগ আনছে ed। এখন অবধি তদন্তে জীবন কৃষ্ণ এবং তার স্ত্রী দুজনের নামে মোট 12খানা অ্যাকাউন্ট পাওয়া গেছে। ভাবুন তো, একটা সাধারণ মানুষ তার পরিবারের 12খানা ব্যাংক অ্যাকাউন্ট আছে, কার এত ব্যাংক অ্যাকাউন্টের দরকার হয়ে পড়েছে? এর মধ্যে 8টা অ্যাকাউন্ট হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থাৎ ওই এসবিআই টেসবিআই এই টাইপের ব্যাংকগুলো। আর 4টে অ্যাকাউন্ট, যার মধ্যে দুটো জীবন কৃষ্ণ, দুটো জীবন কৃষ্ণের বউয়ের নামে রয়েছে, সেই 4টে অ্যাকাউন্ট রয়েছে গ্রামীণ ব্যাংকে। কেন? কেননা এই গ্রামীণ ব্যাংকের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্টেই সব থেকে বেশি টাকা ঢুকেছে, টাকা বেরিয়েছে, বিপুল টাকার লেনদেন হয়েছে। আর যেগুলো বাকি অ্যাকাউন্টগুলো রয়েছে সেখানে নর্মাল ট্রানজ্যাকশন হয়েছে, সেখানে এমন কিছু আহামরি পাওয়া যায়নি। কেন শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের থ্রু দিয়ে এটা করা হতো? বলছে অ্যাকচুয়ালি একটা ইউনিট আছে FUI। Bank যখনই দেখে কোনো ব্যাংকে কোনো একটা ব্যক্তির এমন ট্রানজ্যাকশন হয়েছে যেটা সন্দেহজনক, সেটা সত্যি সত্যি ভালো ট্রানজ্যাকশন হতে পারে, তার মধ্যে কোনো অসৎ নেই, কিন্তু একটা বড় অ্যামাউন্ট ট্রানজ্যাকশন হয়ে গেল বা সেখানে প্রচুর টাকা খুব অল্প সময়ের মধ্যে ঢুকে গেল, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে টাকা ঢুকে গেল, এইগুলো যখনই হয় না তখনই ব্যাংকের সন্দেহ হয়। এবং এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ক্ষেত্রে তাদের তো স্টাফ থেকে আরম্ভ করে সিস্টেম সেরকমই আপগ্রেডেড আছে, এগুলো খুব তাড়াতাড়ি ট্র্যাক হয়ে যায়। দিনে এত কোটি কোটি ট্রানজ্যাকশন হচ্ছে, তার মাঝখানে এতগুলো ট্র্যাক করা, পার্টিকুলারলি মনিটর করা কোনো অ্যাকাউন্ট কিন্তু খুব সোজা ব্যাপার নয়। ফলে এদের এই সিস্টেমটা থাকার জন্য এখানে খুব সহজেই ট্র্যাক হয়ে যায়। ওই জন্য জীবনকৃষ্ণর 8খানা অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও, মানে জীবনকৃষ্ণ এবং জীবনকৃষ্ণর ফ্যামিলির ওইগুলো দিয়ে কিন্তু কোনো রকম কোনো তারা ট্রানজাকশন করেনি। এবং এই যে গ্রামীণ ব্যাংকগুলো রয়েছে তাদের ইনফ্রাস্ট্রাকচার যেহেতু এতখানি শক্তিশালী নয়, তারা খুব সহজে এগুলোকে ট্র্যাক করতে পারে না, কেননা সেখানেও লাখ লাখ ট্রানজাকশন হয়। আর সেই জন্যই কি জীবনকৃষ্ণর এটা অত্যন্ত পছন্দ ছিল, সেই জায়গাটাই কিন্তু খুঁজে দেখা হচ্ছে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ সেখানে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে জীবনকৃষ্ণর এই অ্যাকাউন্ট থেকে টাকা যেরকম ঢুকেছে, টাকাটা বেরিয়ে কার কাছে গেছে। অর্থাৎ জীবনকৃষ্ণ যদি থার্ড লেয়ার হয়, সেকেন্ড লেয়ারের সন্ধানটা এখান থেকে পাওয়া যাচ্ছে। ed যেটা খুঁজে বার করেছে, জীবনকৃষ্ণর এই অ্যাকাউন্ট থেকে বিপুল পরিমাণ টাকা ট্রান্সফার হয়েছে কলকাতার একটা কোম্পানিতে, যে কোম্পানির মালিকের নাম প্রসন্ন রায়, অর্থাৎ চাকরি চুরির দালাল হিসেবে যে অলরেডি কিন্তু ধরা পড়ে গেছে। এবং সেই জায়গা থেকেই মনে করা হচ্ছে যে থার্ড লেয়ার হচ্ছে জীবনকৃষ্ণ, সে টাকা তুলে নিজের ভাগটা বুঝে নিয়ে বাকি টাকা পাঠিয়ে দিত এই প্রসন্ন রায়কে, এবং প্রসন্ন রায়কে ট্র্যাক করলেই পাওয়া যাবে আসল মাথাকে। এই ট্র্যাকেই কিন্তু তদন্তটা আপাতত চলছে। আর এখানে জীবনকৃষ্ণ আরো বেশি ফেঁসে গেছে কোথায় জানেন? জীবনকৃষ্ণকে যখন জানতে যাওয়া হয়েছে যে এত বিপুল পরিমাণ টাকা কোথা থেকে এলো, তখন জীবনকৃষ্ণ বলছে যে তিনি ব্যবসায়ী পরিবারের সন্তান, তার নাকি বিশাল বড় বড় ব্যবসা আছে, কোল্ড স্টোরেজ আছে, অন্যান্য ব্যবসা আছে, বছরে প্রায় 2 কোটি টাকার ট্রানজাকশন হয় এবং সেই কোম্পানিকে এই জন্যই তিনি টাকাগুলো পাঠাতেন। তার মালিক প্রসন্ন রায় না কে তার জানার ব্যাপার নয়, তিনি কোম্পানির সঙ্গে ডিল করেছেন। কিন্তু এই ব্যাপারটা তিনি কিছুতেই বোঝাতে পারছেন না যে ঠিক কি ধরনের ব্যবসা ওই প্রসন্ন রায়ের কোম্পানির সঙ্গে তিনি করতেন, সেটা নাকি তিনি ক্লিয়ার করতে পারছেন না। সেটা যে এই চাকরি চুরির ব্যবসা সেটাই কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। তার থেকেও বড় কথা, এই যে টাকাগুলো আসছে, এই টাকাগুলো কিন্তু জীবনকৃষ্ণ এমনি এমনি ফেলে রাখেনি। এই টাকা দিয়ে আবার সে আলু কিনে আলু ব্যবসা করেছে এবং সেখান থেকে সেই দুর্নীতির টাকাতে আবার টাকা বাড়িয়ে নিয়েছে। মানে একটা স্ক্যামের ভেতর থেকে আর একটা স্ক্যামে চলে যাচ্ছে। আর এই সমস্তটা কিন্তু ট্র্যাকিং চলছে এবং জীবনকৃষ্ণকে ধরেই মূল মাথার দিকে ওঠার চেষ্টা করা হচ্ছে। এই তো গেল একটা প্রক্রিয়া যেখানে জীবনকৃষ্ণকে এইভাবে ধরার চেষ্টা হচ্ছে বা জীবনকৃষ্ণর আগে পিছে কারা আছে সেটাকে ট্র্যাক করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু শুধু এই একটা তদন্ত নয়, আবার ধরুন পার্থ চট্টোপাধ্যায় দীর্ঘদিন জেলে আছে, কিন্তু একটার পর একটা মামলায় জামিন হয়ে যাচ্ছে এবং খুব সম্ভবত কিছুদিনের মধ্যে জেল থেকে বেরিয়ে পড়বে। একের পর এক সব যাদেরকে ধরেছিল সবারই জামিন হয়ে গেছে, জেল থেকে বেরিয়ে পড়েছে। জেলে যখন থাকতো সব অসুস্থ, আর জেল থেকে বেরিয়ে সব ফিটফাট, আবার পুরো দমে রাজনীতি করছে। তো পার্থ চট্টোপাধ্যায় যখন থেকে ধরা পড়েছে এখনো অবধি তার নামে 8খানা মামলা হয়েছে এবং সবগুলো মামলাতেই হয় ed নয় cbi, সেসব মামলায় আলটিমেটলি জামিন টামিন হয়ে গেছে এবং খুব সম্ভাবনা স্পষ্ট হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় এবার জেল থেকে বেরিয়ে পড়বে। কিন্তু মুশকিল হচ্ছে ed বা cbi মনে করে এই পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে অন্যতম কালপ্রিট। পুরো দুর্নীতিটার যে প্ল্যানিং প্রোগ্রামিং এই পার্থ চট্টোপাধ্যায়ের মাথা থেকে বেরিয়েছিল। জেল থেকে একবার বেরিয়ে পড়লে এই পার্থ চট্টোপাধ্যায় কিন্তু এগুলো মুশকিল হবে। এবং এই দুর্নীতিগুলো এতটাই জট পাকিয়ে আছে, একটার সঙ্গে একটা এমনভাবেই লিঙ্ক হয়ে আছে, মানি ট্রেল বার করতে এতটাই সময় লাগছে যে এর মাঝখানে যদি এরা বেরিয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। ফলে খুব তাড়াতাড়ি চার্জশিটও দেওয়া যেতে পারছে না। তাহলে কি উপায় হবে? পার্থ চট্টোপাধ্যায় কি সত্যিই বেরিয়ে যাবে? ed যেটা করতে চলেছে, তাদের হাতে দুটো খুব গুরুত্বপূর্ণ মামলা রয়েছে। একটা হচ্ছে গ্রুপ সি ও ডি, আর একটা হচ্ছে নবম দশম এবং একাদশ দ্বাদশ। সেই দুটো মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে তারা হেফাজতে নিতে চাইছে। এবার যদি সেই দুটো মামলায় তারা পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয়, তাহলে সেই জিজ্ঞাসাবাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পর পার্থ চট্টোপাধ্যায়কে আবার জুডিশিয়াল কাস্টডিতে পাঠানো হবে। অর্থাৎ এক্ষুনি কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে বার হতে দেওয়ার কোনো রকম ইচ্ছা ed cbi এর নেই। এখন সবটাই যদি সেটিং হতো, তাহলে এই পার্থ চট্টোপাধ্যায়কে ভেতরে রাখার জন্য এত কি মরিয়া প্রয়াস চলতো? এই পার্থ চট্টোপাধ্যায়ের জন্য কি সত্যি সত্যি এতখানি মাথার ঘাম ফেলার দরকার ছিল? সে তো জেলে আছে, এবার বেরোবে, লোকে কিছুদিন গালিগালাজ করবে, যেরকম অন্যান্য লোকের ক্ষেত্রে হয়েছে, এক্ষেত্রেও করবে, তারপর আবার ভুলে যাবে। এই মানসিকতা নিয়েই তো চলতো। সেটা যখন চলছে না, পার্থ চট্টোপাধ্যায়কে সে এতখানি ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে এবং সে যাতে কিছুতেই বাইরে বেরোতে না পারে সেই মরিয়া চেষ্টা চালাচ্ছে, তখন কিন্তু একটা কোথাও গিয়ে আশার আলো জাগছে যে না, এবার বোধহয় অন্যরকম কিছু হচ্ছে। শুধু পার্থ চট্টোপাধ্যায় কেসেই নয়, আর একটা কেসের কথা দেখুন। কালকে যেটা হয়েছে, প্রাথমিক মামলায় আদালতে গিয়ে আত্মসমর্পণ করলেন মন্ত্রী chandranath sinha. ed হেফাজত চাইলেও শর্ত সাপেক্ষে জামিন। আপনারা জানেন যে চার্জশিটে নাম চলে এসেছে, জেরার জন্য দুবার ডাকা হয়েছিল, যায়নি। তৃতীয়বার যখন বুঝতে পেরেছে এবার কেস জন্ডিস হচ্ছে, তখন যখন নিজে থেকে গেছে, তাকে জেরা করা হয়নি, উল্টে চার্জশিটে নাম দিয়ে দিয়েছে। এবং আদালত নির্দেশ দিয়েছিল এদেরকে নোটিশ দিয়ে আদালতে ডেকে পাঠাতে হবে এবং আদালতে এদেরকে আত্মসমর্পণ করতে হবে। যখন আত্মসমর্পণ করছে, সবাই ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে জামিন হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু চন্দ্রনাথ সিনহার ক্ষেত্রে যেটা হচ্ছে, ed তাকে হেফাজতে নিতে চাইছে, হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে এবং সেই মামলাটা আগামী 16 তারিখ আছে। সুতরাং যদি কোনো রকম কোনো গ্রিন সিগন্যাল না আসতো, কোনো রকম কোনো তৎপরতা না দেখা যেত, তাহলে কি এই চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নেওয়ার কোনো জন্য আবেদন জানাতো ed? চার্জশিট পড়ে গেছে, এবার মামলা চলবে, যতদিন চলবে চলবে, এবার তারপর মামলাতে প্রমাণ করতে পারলে ভালো, না করতে পারলে আরো ভালো। এই একটা রটা ব্যাপার হওয়ার চান্স ছিল, তা কিন্তু হচ্ছে না। আর এইখানেই আশার আলো বাড়ছে। শুধু chandranath sinha বা partha chatterjee বা জীবন কৃষ্ণ নয়, আরো একটা কেস আপনাদের দেখাই।
শেখ শাহজাহান, শেখ শাহজাহানের বাড়িতে গতকাল cbi চলে গেছে। কেন? শেখ শাহজাহান তো জেলবন্দি আছে। যেটা রিপোর্ট এসছে, শেখ শাহজাহান নাকি জেলে বসেই এখনো দুর্নীতিটা চালিয়ে যাচ্ছে। দুর্নীতি যে রন্ধ্রে রন্ধ্রে সন্দেশখালি ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে এই শাহজাহানের সাম্রাজ্য এখনো শেষ করা যায়নি। এই রিপোর্ট যখন পাওয়া গেছে, তখন সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে শেখ শাহজাহানের যাতে এইসব বেয়াদবি বন্ধ হয় এবং জেলে বসে এগুলো যাতে চালাতে না পারে, সেই জন্যই cbi আবার সেখানে চলে গেছে। অর্থাৎ বিভিন্ন যে দুর্নীতির মামলা পশ্চিমবঙ্গে রয়েছে, প্রত্যেকটাই অনেক দিন যেন পরে সেগুলো রঠ রঠ করে যে চলছিল, ধীমে গতিতে মালগাড়ির মতো টুকটুক করে এগোচ্ছিল, হঠাৎ করে সেগুলো বন্দে ভারতের গতি পেতে শুরু করে দিয়েছে। এবং আপনাদের দীর্ঘদিন আগেই যেটা জানিয়েছিলাম যে বিভিন্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে মোটামুটি সেপ্টেম্বর, অগস্ট সেপ্টেম্বর মাস এলেই একটা তৎপরতা শুরু হবে, পুজোর মরশুমটা গেলে তারপর আলটিমেট তৎপরতাটা দেখা যাবে। সেই অনুযায়ী কিন্তু পুরো ব্যাপারটা এগোচ্ছে। আর এটা যদি এগোয়, এটা যদি সত্যি সত্যি এস্টাবলিশ হয় এবং সব থেকে গুরুত্বপূর্ণ যদি সত্যিই সেই বড় মাথা অবধি পৌঁছানো যায়, তাহলে যে সেটিং থিওরির উপর ভরসা করে বাংলায় এখনো একটা টালবাহানার রাজনীতি চলছে, সেটা কিন্তু গঙ্গায় ভেসে যাবে। আর সেটা যদি একবার গঙ্গায় ভেসে যায়, একতরফাভাবে কিন্তু ভোট পড়বে। আর সেটা যদি হয়, গদি কিন্তু উল্টে যাবে। অর্থাৎ দুর্নীতি কাণ্ডে ফাইনালি কোথাও গিয়ে একটা গতি বাড়াতে শুরু করেছে ed cbi, যেটা কোথাও গিয়ে আশার আলো জাগাচ্ছে। কি বলবেন, এটা কি জনগণের রোষ সেটাকে ধামাচাপা দিতে হঠাৎ করে আবার নতুন করে নাটক শুরু হয়েছে, নাকি সত্যি সত্যি এবারে সময় হয়েছে আর তাই খেলা শুরু হয়ে গেছে? কোন তত্ত্বটা ঠিক? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।